সূর্য ওঠার আগে থেকে শুরু হয় এদের যুদ্ধ। নৌকা থেকে নামানো হয় টন টনকে বালু। হাতের খাঁটি পরিশ্রমে জমতে থাকে ট্যালি কয়েন। প্রতিবার বালু নামালেই একখান করে কয়েন। সারাদিন রোদে পড়ে কাঁধে বোঝা নিয়ে শ্রমিকেরা ট্যালি কয়েন জমায়। এগুলোই তাদের প্রাপ্য, রোজগারের প্রতীক। যেন কষ্টের মূর্ত রূপ এই ছোট ধাতব টুকরো।
1 2 3 4 5 6 7 8 9 10। বালুর বালুর এক ভাগা 20 টাকা,
বালুর কয়েন ভাগা 20 টাকা।
50 ভাগা 1000 টাকা,
ভাগায় কয়টা করে থাকে?
8 টাকা।
8টা করে। তো এগুলা মানে কিসের জন্য দেয়?
এলে মনে হয় আমরা লেবারের জন্য নিয়ে আসে আমরা কাম করি, ওই উপরে জড়ো করে জড়ো করে আবার মাছ বিক্রি করে।
মহাজন আবার বিক্রি করে।
মনে মনে আমরা সারাদিন নেন কেউ 1000, কেউ 1200, কেউ 500, কেউ 200, কেউ 300, একদিনে একই টানে। একটা ডালি টানে, একটা টালি দেয়।
বিকেল নামতেই শুরু হয় হিসেব। নৌকার উপর গুনে গুনে ভাগ বসানো হয় কয়েন। এক একটা কয়েন মানে 2.5 টাকা। মাস্টার এসে শেষবার গোনে আর দেয় দিনের মজুরি। এটা দিন শেষে একটা সন্তুষ্টির অনুভব। মাটি, ঘাম আর জীবনের গল্প জড়িয়ে আছে প্রতিটা কয়েনে।
একটা টালির দাম 2.5 টাকা, এর টালির দাম 2.5 টাকা,
ও, শুধু 2.5 টাকা।
2.5 টাকা। আর 20টা, 8টা টালি 20 টাকা। আমি ওই মাস্টার সাহেব আসবে, আসি নিয়ে নেব।
সবার থেকে গুনে গুনে নিয়ে যাবে।
হ্যাঁ, গুনে গুনে নেব।
এটা কখন থেকে শুরু করেন?
এ আর 3টে তো না,
রাত 3টা থেকে শুরু করেন। তো কখন এটা এবার ভাগ করা বসা শুরু করেন?
এ মনে হয় 10 মিনিট আগে বসতেই ভাগ দিই। হ্যাঁ, ভাগ দিয়ে বাস আমরা টাকা গুনে গুনে নেই, আমরা টাকা দিয়ে আমরা চলে যাই।
দিনের কাটা দিনেই শেষ।
আর দিনে দিয়ে দেয়। এ মনে করেন যে 200, 250, 260, 300 এরকম।
এক সময় একরকম,
না, একদিনে একই ধরে, কেউ 5টা ধরে, কেউ 6টা ধরে, কেউ 3টে ধরে, কেউ 4টে ধরে আসে, আবার 5টার সময় ছাড়িয়ে দেয় কাম।
5টা হলে শেষ।
হ্যাঁ, দেশে বাড়ি ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ, জামালপুর।
জি,
ঢাকায় কবে থেকে আসা?
মনে করেন আসে এক মাস,
এক মাস ধরে। এই কাজের সাথে কবে থেকে জড়িত?
এই মাস মনে হয় এক মাস কাজ করিয়া তারপরে বাড়িতে চলে যায়, 2 4 5 দিন 10 দিন থাকতে আবার আসি কাজ করি।
আবার এসে কাজ করেন?
হ্যাঁ,
কত বছর ধরে এই কাজে আছেন?
ইনু অনেক দিন ধরে কাজ করি আমরা, হ্যালো 15-16 বছর।
এত বছর ধরে মানে কাজ করেন, এরপর আবার বাড়ি যায়, আবার ঘুরে আসেন।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সরকার এমনি কাজের ছুটির মতো কিছুদিন ছুটি কাটে আবার ঘুরে আসেন।
হ্যাঁ, যখন 3 দিন না খুলে তখন জায়গা বেড়ে আসি, দুদিন ঘুরে দেশে বেড়ে আসি।
শ্রমিকেরা হয়তো জানে না ট্যালি মানে কি, তবে জানে এর পেছনে আছে তাদের জীবনের সবটুকু পরিশ্রম। এভাবেই বেঁচে থাকে এরা, ট্যালি ট্যালি করে।